এই প্রখর রোদে খাওয়ার পাতে একটু টক না হলেই হয় না। আজকে আমি একটা অন্যরকম রেসিপি তৈরি করেছি। আজকে আমি তৈরি করেছি কুমড়োর টক। এটি খেতেও যেমন সুন্দর, দেখতেও একদম পুরো কুমড়ো মনে হচ্ছে না, আমের চাটনি মনে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটি অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই প্রচণ্ড গরমে এক অনবদ্য রেসিপি, মজার রেসিপি, আজকে আমি কুমড়োর টক করে দেখাবো। কুমড়োর টক করার জন্য এখানে আমি কুমড়ো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি সর্ষে আর মেথি, এগুলো আমি ফ্রাই করে পেস্ট তৈরি করে নেব। আর নিয়ে নিয়েছি তেঁতুল, তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি। পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো হলুদ নিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি লঙ্কা আর তেজপাতা। কুমড়োর টক রান্নার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেবো পাঁচফোড়ন। লাল লাল করে ভেজে নেব। দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দেব কুমড়ো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি কুমড়োটা পুরো লাল লাল করে ভেজে নেব। আমার সঙ্গে রান্নার শেষ পর্যন্ত থাকুন এবং দেখতে থাকুন আমি কি করে রান্না করি। আগে একটু জল দিয়ে কুমড়োটা সিদ্ধ করে নেব, তারপরে তেঁতুলের পাল্পগুলো দেবো, নাহলে কুমড়োটা টক দিলে সিদ্ধ হবে না। কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, আমি এই যে খুন্তি দিয়ে দেখছি একদম সিদ্ধ হয়ে গেছে। তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, পাল্প বের করে নিয়েছি, এবার দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দিয়ে দেবেন। চাটনিটা আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি সর্ষে আর মেথি ফ্রাই করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো এই ভাজা মশলাগুলো।
সবশেষে দিয়ে দেবো পুদিনা পাতা। এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন অবশ্যই। কুমড়োর চাটনি রান্না আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চাটনি রান্না আমার হয়ে গেছে। অন্য আরেকদিন হাজির হব অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।